হ্যাঁ আব্বু, তুমি ঠিক বলেছ। রকি আপিকে নিয়ে রুমে যাক, ফ্রেশ হয়ে আয়।
ওকে ভাইয়া, এসো, চলো রুমে যাই। আর দাঁড়াতে পারছি না। এই কয়েক মাস আমার ঠিক করে ঘুম হয়নি, আমি একটু ঘুমাবো।
আমিও চাই। আনিকা, চলো।
রকি রুমে গিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। ঈশা রুমে এসে রকিকে দেখতে না পেয়ে ডাক দেয়। রকি ওয়াশরুম থেকে বলে,
এই যান, ওয়াশরুমে আছে, আমার টাওয়ালটা একটু দাও।
আচ্ছা, তোমার এই অভ্যাস চেঞ্জ হবে না?
না, চেঞ্জ হবে না। এখন বউ, তুমি একটু নিয়ে আসো।
ঈশা টাওয়েল নিয়ে দরজার কাছে এসে বলে,
এই নাও তোমার টাওয়েল।
যান, আমি বাথটাবে আছে, তুমি একটু ভিতরে এসে রেখে যাও।
তুমি একদম চেঞ্জ হবে না, তাই না?
না, চেঞ্জ হবে না। এবার তুমি আসবে? এবার কিন্তু আমি ঠান্ডায় কাঁপছি।
ওকে, আসছি।
ঈশা ওয়াশরুমে ঢুকে রকিকে দেখতে পায় না। তখন বলে,
এই, তুমি কোথায়? এখনই তো কথা বলছিলে।
ঈশা কথা বলে যাচ্ছে আর পেছন থেকে রকি এসে ঈশাকে জড়িয়ে বলে,
এ যান, কাছে এসো। আজ কতদিন তোমাকে কাছে পাইনি।
তুমি খুবই দুষ্ট, এভাবে কেউ মস্তি করে? আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
একটু তো কাছে আসো, কতদিন তোমাকে কাছে পাইনি।
পাগল ছেলে, এখন থেকে তো আমি আর তুমি একসঙ্গে থাকবো। পাগলামি করো না, কেউ এসে পড়লে কি হবে? ছাড়ো আমাকে, যেতে দাও।
ওকে, যাও।
প্লিজ রাগ করো না। আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হয়ে রেস্ট নাও। রাতে আমি নিজেকে সম্পূর্ণরূপে তোমার হয়ে যাব।
তাই সত্যি বলছো? তখন আমার বাধা দিবে না তো?
না, আজ কোনো বাধা থাকবে না আমাদের মধ্যে। I love you Rocky.
I love you too জান।
ওকে, এখন আমাকে ছাড়ো আর ফ্রেশ হয়ে বাইরে এসো।
ওকে, তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
এদিকে সিয়াম শিলার কন্ডিশন দেখে বৃদ্ধকে বলে,
চাচা, আমি একটা কথা বলতে চাই আপনাকে। আপনি যদি রাজি থাকেন, আমি শিলার চিকিৎসার খরচ বহন করতে চাই।
বাবা, আমি তো তোমাকে বললাম আমার মেয়ে খুবই স্বাভিমানী, ও কারো টাকায় চিকিৎসা করাবে না।
নিজের স্বামীর টাকায় তো চিকিৎসা করাতে সমস্যা নেই।
স্বামীর টাকা মানে? আমার মেয়ের স্বামী কোথা থেকে এলো? আমার মেয়ে কি লুকিয়ে কাউকে বিয়ে করেছে?
না চাচা, উনি কাউকে বিয়ে করেননি। আপনার যদি আপত্তি না থাকে তবে আমি ওনাকে বিয়ে করতে চাই। আমি ওনার বিয়ের সব খরচ বহন করতে চাই।
এসব তুমি কি বলছো বাবা? তুমি কোথায় আর আমরা কোথায়? তোমাদের সঙ্গে আমাদের যায়?
শিলাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম তখন থেকেই আমি ওকে পছন্দ করি। আর তাছাড়া শিলা আমার আব্বুর খুব পছন্দ। আমি ওকে বিয়ে করে সব দায়িত্ব নিতে চাই।
এসব তুমি কি বলছো বাবা? তোমার আব্বু আমার মেয়েকে বৌমা বলে মেনে নিয়েছে?
জি, আব্বুই আমাকে শিলার কথা বলেছিল। এখন আপনি যদি রাজি থাকেন আর আপনার মেয়ে যদি রাজি হয়, আমি ওকে আজই বিয়ে করব।
তুমি যেটা বলছো বুঝতে পারছি বাবা, কিন্তু আমার মেয়ে কি রাজি হবে?
আপনি বলে দেখুন, না হলে আমি ওনাকে বলছি।
ওকে বাবা, আমি আমার মেয়ের সঙ্গে কথা বলে আসছি।
ঠিক আছে চাচা।
বৃদ্ধ শিলার কাছে যায়। শিলা তার পাপাকে দেখে বলে,
পাপা তুমি?
হ্যাঁ মা, আমি। তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
শিলাও বেডের উপরে বসতে বসতে বলে,
হ্যাঁ পাপা বলো, কি বলবে?
মা, তোর অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে, এইভাবে আর কতদিন? এবার তো চিকিৎসা করাতে হবে।
পাপা তুমি তো জানো আমি কারো সাহায্য নিয়ে চিকিৎসা করাতে চাই না।
আমি জানি মা, তাই তো তোকে একটা কথা বলতে এলাম।
কি কথা পাপা?
তোকে একজন বিয়ে করতে চায় এবং তোর সমস্ত দায়িত্ব নিতে চায়।
পাপা আমি বিয়ে করতে চাই না, আমি চাই না কেউ আমাকে দয়া করুক।
ওদের কথার মাঝে সিয়াম এসে বলে,
চাচা, আপনি একটু বাইরে যান, আমি ওনার সঙ্গে কিছু কথা বলতে চাই।
বাবা, ও তো।
আপনি যান, আমি ওনার সঙ্গে কথা বলছি।
বৃদ্ধ চলে যায়। সিয়াম একটা টুল টেনে শিলার পাশে গিয়ে বসে। শিলা সিয়ামকে বলে,
স্যার আপনি এখানে কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্যই তো এলাম। আমার আপনার সঙ্গে কিছু কথা আছে।
ওকে বলুন, কি বলবেন?
শিলা, আমি আপনাকে বিয়ে করতে চাই।
এসব আপনি কি বলছেন? এর মানে আপনিই সেই মানুষ যে আমার বাবাকে বলেছেন আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি ওনাকেই বলছি, আমি আপনাকে বিয়ে করব।
আমি গরিব অসহায় বলে আপনি আমাকে দয়া করছেন?
না শিলা, আপনি আমাকে ভুল ভাবছেন। আমি আপনাকে দয়া করে বিয়ে করতে চাই না। আমি আপনাকে ভালোবাসি, আর তাই আপনাকে বিয়ে করতে চাই। কারণ আমি চাই না আমার ভালোবাসার মানুষ এইভাবে শেষ হয়ে যাক।
ভালোবাসার মানুষ মানে? আমাদের তো এই কয়েকদিনের পরিচয়, আর তাতেই আপনি আমার প্রেমে পড়ে গেলেন।
কে বলেছে আপনার সঙ্গে আমার কয়েকদিনের পরিচয়?
আমরা তো এই পরিচিত হলাম।
না, আমি আপনাকে প্রথম আব্বুর সঙ্গে দেখেছিলাম, আর তখন থেকেই আপনি আমার মনের মধ্যে জায়গা করেন। তারপর আব্বু যখন তোমার পিক দিয়ে বলল আব্বু তোমাকে চাই তার ছেলের বউ হিসেবে, তখন তো আমি খুব খুশি। আর তখন থেকেই আমি তোমাকেই ভালোবাসি শিলা। এখন বলো, যে মানুষটাকে আমি এত ভালোবেসে দেশে ফিরলাম, সেই মানুষটাকে কি করে চোখের সামনে হারিয়ে যেতে দিই বলো?
আপনি সত্যি বলছেন আপনি আমাকে ভালোবেসে বিয়ে করতে চান?
হ্যাঁ শিলা, আমি তোমাকে ভালোবাসি। আমি আমার ভালোবাসার মানুষকে হারাতে পারবো না। শিলা, তুমি যদি চাও আমার সঙ্গে বাঁচবে এই সুন্দর পৃথিবীতে, ভালোবেসে আমার সঙ্গে থাকতে চাও, তবে আমার হাতটা ধরো এবং বলো, হ্যাঁ আমি বাঁচতে চাই, তোমাদের সবার জন্য বাঁচতে চাই।
শিলা অনেক চিন্তা ভাবনা করে। আস্তে আস্তে সিয়ামের হাতের উপরে হাত রেখে বলে,
আমি বাঁচতে চাই স্যার, আমার পরিবারের সঙ্গে হাসি খুশিতে থাকতে চাই।
আমি সে স্বপ্ন তোমার পূরণ করব। তুমি বললে আজই আমি তোমাকে বিয়ে করব।
কিন্তু স্যার।
কোনো কিন্তু নয়। আর হ্যাঁ, আজ থেকে স্যার বলবে না, আজ থেকে আমি শুধুই সিয়াম, তোমার সিয়াম। বলো।
ওকে, ভেবে দেখব।
ভাবাভাবের কিছুই নেই চাচা, কাজে ডাকেন, এক্ষুনি বিয়ে করবো ওকে।
বলতে বলতে হসপিটালে সমস্ত আয়োজন হয়ে যায়। কাজী এসে দুজনের বিয়ে পড়িয়ে দেয়। বিয়ের পর সিয়াম শিলার আব্বুকে বলে,
বাবা, আজ থেকে শিলার সব দায়িত্ব আমার, ওকে নিয়ে আপনার ভাবতে হবে না। আর হ্যাঁ, আজ থেকে শিলা আমার সঙ্গে থাকবে।
ঠিক আছে বাবা, তাই হবে। এখন আমি আসি, তোমার শাশুড়ি মাকে সব বলতে হবে।
ওকে আব্বু, আমি আপনাকে ছেড়ে দিয়ে আসছি।
তার কোনো প্রয়োজন নেই, আমি বাসে চলে যাব, তোমার অনেক কাজ আছে।
ওকে, আমি তাহলে ড্রাইভারকে বলছি আপনাকে নিয়ে যাবে।
বাবা, তুমি আর জিদ করো না, ওর গাড়ি করেই চলে যাও।
সিয়াম ড্রাইভারকে বলতে সে শিলার আব্বুকে নিয়ে যায়। এদিকে রকি ঈশার জন্মদিনের সারপ্রাইজ পার্টি রাখে। আনিস, আবির, জুহি ও দুষ্টু আসে সন্ধ্যের দিকে। সিয়াম ও শিলাও আসে। শিলাকে সিয়ামের সঙ্গে দেখে এরশাদ বলে,
সিয়াম, ওনাকে হসপিটালে দেখেছিলাম, উনি তোর সঙ্গে এখানে?
হ্যাঁ, তোকে একটা সারপ্রাইজ দিতে এলাম।
আজ বার্থডে কালকে সারপ্রাইজ না দিয়ে আমাকে সারপ্রাইজ দিতে?
তোদের সবাইকেই দিতে চাই। ওকে তো তোরা সবাই হসপিটালে দেখেছিস, ওর নাম শিলা। আর কয়েক ঘন্টা আগে আমি ওকে বিয়ে করেছি।
কথাটা শুনে সবাই অবাক হয়। ইরশাদ বলে,
কি বলছিস, তাই নাকি? এই তাহলে সেই মেয়ে তোর মনের মানুষ।
হ্যাঁ ইয়ার, ওই আমার মনের মানুষ শিলা।
ওরা কথা বলছে, এমন সময় রকি এসে বলে,
ভাইয়া ভাবি কোথায়?
ও রুমে আছে, ড্রেসিং করছে, হয়ে গেলেই আসবে।
ওকে, এখানে সব ঠিক আছে তো? আমি এবার ঈশাকে ডাক দিই।
হ্যাঁ ডাক।
আবির ভাইয়া, আনিস ভাইয়া, তোমরা রেডি হও। ভাবি, তোমরাও রেডি তো?
সবাই রেডি হয়ে যেতে রকি ঈশাকে ডাক দেয়। ঈশা নিচে আসতে গিয়ে দেখে ডাইনিং রুমে পুরো অন্ধকার। তখন ঈশা আনিকাকে ডাক দেয় নিচে নামতে নামতে, আর তখনই সিঁড়ির ওপরে ফ্ল্যাশ লাইটের আলো পড়ে ঠিক ঈশার ওপরে। ঈশা তো লাইট দেখে অবাক হয়, আস্তে আস্তে নিচে আসে। সামনে এলাহি কাণ্ড দেখে ঈশা রকিকে বলে,
রকি, এসব কি? এসব তুমি কখন করলে?
করেছে, সবার সাপোর্টে করতে পেরেছে।
ভাইয়া ভাবি তোমরাও?
হ্যাঁ, আমাদের আদরের ননদের জন্মদিন, আর আমরা তাকে সারপ্রাইজ দেবো না?
সবাই একসঙ্গে ঈশাকে উইশ করে। ঈশা খুব খুশি এমন একটা সারপ্রাইজ পেয়ে। এমন সময় পেছন থেকে ঈশার বড় ভাই আকাশ বলে,
Happy birthday to you my dear sister Isha.
গলার ভয়েস শুনে সবাই চমকে পেছনে তাকায়। আকাশকে দেখে সবাই অবাক, কারো মুখে কোনো কথা নেই। এভাবে কিছুক্ষণ থাকার পর আকাশ নিজেই বলে ওঠে,
বোন, কি হলো তোর? তোরা এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? তোরা আমাকে দেখে খুশি হোসনি?
না, তোমাকে দেখে আমাদের খুশি হওয়ার কোনো কারণ আছে কি? বরং তুমি আসায় আমাদের খুশি শেষ হয়ে গেল।
এসব তুই কি বলছিস ছুটকি?
তুমি আমাকে ওই নামে ডাকবে না, তুমি ওই নামে ডাকার অধিকার হারিয়ে ফেলেছ।
কি বলছিস এসব তুই? আমি তোর বড় ভাই, আর তুই আমাকে এসব বলতে পারছিস?
আমাদের দুই ভাই আনিস আবির, আমাদের আর কোনো ভাই নেই।
ঈশা, অনি এটা কি বলছে?
ও তো ভুল কিছু বলেনি, আমিও এটাই মনে করি। তুমি যেখানে ছিলে ভালোই ছিলে, আমরাও ভালো ছিলাম। কেন এসেছো এখানে?
জুহি, তুমি কেমন আছো?
ও খুব ভালো আছে, ওকে নিয়ে তোমাকে ভাবতে হবে না, ওকে নিয়ে ভাবার লোক আছে।
ওকে নিয়ে ভাবার লোক আছে মানে কি বলতে চাইছিস?
ওরা ঠিক বলছে, জুহি আমার ওয়াইফ, তাই ও কেমন আছে সেটা তোকে না ভাবলেও চলবে।
এসব তুই কি বলছিস? ও তোর ওয়াইফ মানে? তুই ওকে বিয়ে করেছিস? ও না তোর ভাবি?
ও নামে তোর ওয়াইফ ছিল, তুই কখনো ওকে মেনে নিসনি। তবে ও কি করে আমার ভাবি হয়? আমি ওকে ভালোবাসতাম, আর তাই ওকে ওর প্রাপ্য সম্মান দিয়েছি। আমি ওকে বিয়ে করেছি।
জুহি, ওরা কি বলছে? তুমি আনিসকে বিয়ে করেছো?
হ্যাঁ, আনিস আমার ভালোবাসার মানুষ, আমি ওকে বিয়ে করেছি। আমি তখন ভুল করেছিলাম, মানুষ না চিনেই আমি বিয়ে করেছিলাম। আজ আমি সঠিক মানুষ পেয়েছি।
তুমি আমার সঙ্গে এটা করতে পারলে? তুমি আমার স্ত্রী হয়ে আমার ভাইকে বিয়ে করলে?
কিসের স্ত্রী? যেদিন তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছিলে সেই দিনই তুমি আমার কাছ থেকে পর হয়ে গেছো। আমার জীবনের সব কিছু জুড়ে এখন আনিস। তুমি তো ওখানে ভালোই ছিলে, বিয়ে করেছো, সংসার করেছো।
আমি ভুল করেছিলাম, আর তুমিও সেই ভুল করেছো। তুমি এমন করো না, তুমি আমার কাছে ফিরে এসো।
এসব কি বলছো তুমি? এসব কথা বলবে না।
সবার কথা শুনে রকি, ঈশাদ ও বাকিরা অবাক হয়ে তাদের কথা শুনছে। তখন ঈশা রকিকে বলে,
সরি রকি, আমার ভাইয়ের জন্য তোমার সব আনন্দ মাটি হয়ে গেল।
তোমার ভাই?
হ্যাঁ, ও আমার বড় ভাইয়া আকাশ। ও আমাদের ছেড়ে দূরে ছিল, বুঝতে পারছি না কেন ফিরে এলো। তুমি কিছু মনে করো না।
আরে এভাবে বলো না, এতে তোমার দোষ কোথায়? তুমি কাকে জানতে নাকি উনি আসবেন?
না, তেমন কিছু তো জানতাম না। আমরা তো কখনো ভাবিনি ভাইয়া দেশে ফিরে আসবে আর এসেই ভাবিকে নিয়ে পড়বে।
এই তোরা এবার চুপ কর, আজ বোনের দিন, সেখানে মজা করতে এসেছি আর তোর সব পণ্ড করে দিচ্ছিস। সবাই কি ভাবছে?
কথাটা আবির সবার মাঝে বলে ওঠে। আবিরের কথা শুনে সবাই চুপ হয়ে যায়। আকাশ রকির কাছে গিয়ে বলে,
আচ্ছা, আপনিই রকি ঈশার হাজবেন্ড?
হ্যাঁ ভাইয়া, আমি ঈশার হাজব্যান্ড রকি।
একে একে বাড়ির সকলের সঙ্গে পরিচয় করে ঈশাদের কাছে যেতে আনিকা বলে,
ঈশাদ চলো, তোমার সঙ্গে কথা আছে।
ভাইয়া কিছু?
আমি বলছি তো তোমার সঙ্গে কথা আছে, চলো।
বলেই আনিকা ইরশাদের হাত ধরেই ছাদে চলে যায়। দুষ্টু চুপচাপ দাঁড়িয়ে আছে। জুহি গিয়ে আনিসের পাশে দাঁড়িয়ে পড়ে। রকি ঈশাকে বলে,
কি হলো, এভাবেই থাকবে নাকি কেক কাটবে?
কি করে কাটবো? আনিকা ভাইয়া তো ছাদে চলে গেল।
ওরা চলে আসবে, তুমি কেকটা কাটো।
ওরা এলে কেক কাটবো।
এদিকে আনিকা ইরশাদকে ছাদে নিয়ে গিয়ে বলে,
শোনো, তুমি বড় ভাইয়ার সঙ্গে কথা বলবে না। তুমি যদি কথা বলো তবে কিন্তু আমি কথা বলবো না তোমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভাইয়ার সঙ্গে কথা বলবো না, কিন্তু আমাকে তো আমার বসের সঙ্গে কথা বলতেই হবে।
তোমার বস মানে? তোমার বসের সঙ্গে ভাইয়ার সম্পর্ক কি?
আরে তোমার ভাইয়া আমার বস।
কি? ভাইয়া তোমার বস?
হ্যাঁ জান, তোমার ভাইয়াই আমার বস, তাই আমাকে তো ওনার সঙ্গে কথা বলতেই হবে।
ওকে, তুমি তোমার বস হিসেবে কথা বলো, ভাইয়া যেন তোমার সঙ্গে কোনো রিশতা নিয়ে কোনো কথা না বলে।
ওকে, তাই হবে। আমার বিবিজান যা বলবে তাই হবে।
আর না হলে তুমি ভাইয়ার কাছে কাজই করো না, তুমি অন্য কোথাও ট্রাই করো।
এসব কি বলছো, এইভাবে চাকরি ছাড়া যায়?
আচ্ছা এখন নিচে চলো, আপি ভাইয়া অপেক্ষা করছে।
হ্যাঁ চলো।
তারা নিচে আসতে জুহি বলে,
কোথায় গিয়েছিলে? তোমাদের জন্য বড় কেক কাটছে না?
সরি ভাবি, আপি এবার কেক কাট।
ঈশা কেক কেটে সবাইকে খাওয়ায়, শুধু আকাশকে ছাড়া। আকাশ মন খারাপ করে সেখানেই দাঁড়িয়ে থাকে। খাওয়া দাওয়া করে যে যার বাসায় চলে যায়। আনিস, জুহি, আবির, দুষ্টু সবাই বাড়ি ফিরে যায়। আকাশও বাসায় আসে। আবির আনিসকে বলে,
আনিস ভাই, এখন কিছু বলিস না, ওকে ওর মতো থাকতে দে। আব্বু আম্মু এসে যে ডিসিশন নেবে আমরা সেটাই মেনে নিব।
ওকে ভাইয়া, তাই হবে। তবে ওকে কল দাও, আমার ওয়াইফের দিকে যেন নজর না দেয়।
ও আমার ওয়াইফ।
তোর ছিল, এখন জুহি শুধু আমার। জুহি রুমে চলো।
হ্যাঁ চলো।
জুহি আনিস নিজের রুমে চলে যায়। আকাশ তাদের যাওয়ার পানে তাকিয়ে আছে। আবির দুষ্টুকে বলে,
দুষ্টু চলো আমরাও যাই।
হ্যাঁ চলো।
রকি ঈশা মিলে মিশে একাকার। এদিকে জুহি মন খারাপ করে বসে আছে। আনিস জুহির হাত ধরে বলে,
এই যান, কি হলো তোমার? বড় ভাইয়া এসেছে বলে তুমি কি ডিস্টার্ব? তুমি কি বড় ভাইয়ের কাছে ফিরে যাবে?
ছি ছি, এসব কি কথা? আমি তোমাকে ভালোবাসি, আমি শুধুই তোমার। শুধু আমার ভয় করছে আনিস, তোমার ভাইয়া যদি আমাকে তোমার কাছ থেকে আলাদা করে দিতে চায়।
আলাদা করে দেওয়ার কি এত সহজ নাকি? আমি থাকতে তোমাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি শুধুই তোমার, আর তুমি আমার। I love you জান।
I love you too my sweetheart.
Anika মন খারাপ করে শুয়ে আছে। ইরশাদ তাকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
এই পাগলি, কি হয়েছে তোমার? এইভাবে শুয়ে আছো কেন?
আচ্ছা স্যার, বড় ভাইয়া এত বছর পর কেন ফিরে এলো? ভাইয়া জুহি ভাবি ও আনিস ভাইয়াকে আলাদা করে দিবে না তো?